ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ অযোধ্যাকাণ্ড, আজ দশম পর্ব। পুরবাসী সহ রামের উদ্দেশ্যে ভরতের যাত্রা। ভরতের কথা প্রিয় লাগিল সবার, প্রেমামৃত তাহে ঝরে অনিবার। বিরহের বিষেদগ্ধ সবার অন্তর, সঞ্জীবনী মন্ত্র যেন শুনে অতঃপর। প্রবাসী নরনারী ব্যাকুল সকলে, গুরুমন্ত্রী আদি যাহা ছিল সেই স্থলে। প্রশংসা করেন সবে ভরতে তখন, রাম প্রেম মূর্তি ইনি কহে সর্বজন। শ্রীরাম এহার প্রিয় প্রাণের সমান, কেহ না কেন না বলিবে হেন ভরত ধীমান। পাপিষ্ঠ যে জন হয় এ ভব সংসারে, জড়তা বশত সেই বিমুগ্ধ অন্তরে। তোমার উপরে সেই মাতৃদোষ দিবে, শতকল্প নরকেতে সেই জন রবে। ভুজঙ্গের দেহে বটে পাপদোষ রয়, মুনিতে সে দোষ কিন্তু ভূমে নাহি হয়। যেখানে আছেন রাম রঘুকুল নিধি, চলহ ভরত এবে ইচ্ছা কর যদি। যুক্তিযুক্ত এ সংকল্প নাহি তাহে আন, ভালোই বিচার তুমি করেছ ধীমান। ডুবিতে আসিল সবে দুঃখের সাগরে, সবারে করিলে রক্ষা তুমি এইবারে। চাতক ময়ূর যথা মেঘধ্বনি শুনি, আনন্দে ভরে উঠে করি মিষ্ট ধ্বনি। সেইরূপ হয় সবে আনন্দে মগন, প্রভাতে যাইবে যথা রঘুকুল ধন। ভরত সংকল্প যদি যাইতে করিল, প্রাণ সমতারে সবে ভাবিতে লাগিল। বশিষ্ঠে ভরতে আর প্রণাম করিয়া, নিজ নিজ গৃহে সবে আইল চলিয়া। ধন্য ধন্য এ সংসারে ভরত জীবন, পুনঃ পুনঃ ধন্যবাদ দেয় সর্বজন। পরস্পর বলে সবে বেশ হইল কাজ, করিতে লাগল সবে নিজ নিজ সাজ। গৃহর হেতু যারে কহ থাকে ঘরে, প্রাণনাশ হইল বলি যেভাবে অন্তরে। থাকিতে কাহারে কেহ নাহি বলে আর, করিবে সার্থক প্রাণ ইচ্ছা সবাকার। ঘন গৃহধন সুখ সব দগ্ধ হয় হবে, রামের চরণ পদ্ম সকলে দেখিবে। ঘরে ঘরে সাজসজ্জা করে সর্বজন, বিবিধ সাজিতে সবে সাজায় বাহন। প্রভাতে যাইবে সবে রাম দর্শনে, আনন্দের সীমা নাই সকলের মনে। এদিকে ভরত গিয়া আপনার ঘরে মনে মনে এই কথা বিবেচনা করে। শ্রীরামেরও ধন হয় এসব ভবন, অশ্ব গজনগরাদি তাহারই ধন। এসব ফিরিয়া যদি যাই অযতনে, ভালো নাহি হবে তাহে কভু পরিণামে। তাহাতে হইব আমি পাপে নিমগন, স্বামী দ্রোহী নিন্দা মোর হইবে ঘোষণ। স্বামীর মঙ্গল সদা যেই জন করে, উপযুক্ত দাস সেই শাস্ত্রের বিচারে। যদি কেহ কোটি কোটি দোষ দেয় ইথে, কিছু গ্রাহ্য নাহি সেই করে নিজ চিতে। এইরূপে মনে মনে করিয়া চিন্তন, ভৃত্যগণ নিজ পাশে ডাকিলা তখন। ধর্ম হইতে পরিভ্রষ্ট তার নাহি হয়, অনেক ধর্ম কথা আহাদিকে কয়।
যেখানে যাহাকে রাখা হয় সমুচিত, সেই রূপ যথাযথ করিলা বিহিত। যতনে যতনে রক্ষকগণে ডাকিয়া পরেতে, যথাযথ স্থানে সবে রাখিলা তরিতে। কৌশল্যা নিকটে পরে করিলা গমন, মাতৃগণ শোকে মগ্ন হেরেন তখন। মহাজ্ঞানী স্নেহযুত ভরত সুমতি, আদেশ করিলা পরে ভৃত্যগণ অতি। চতুর্দল সুখাসন নির্মাণ করিতে, ভৃত্যগণ করে তাহা যথাসজ্ঞা মতে। চক্রবাক চক্রবাকি প্রভাত লাগিয়া, যেমন চাহিয়া থাকে উন্মুখ হইয়া। যেই রূপ পুরবাসী নরনারী গণ, প্রভাতের মুখ চাহিয়াছে অনুক্ষণ। জাগিয়া রয়েছে সবে সমস্ত রজনী, উদিবে প্রভাতে আসি কবে দিনমণি। জ্ঞানবান মন্ত্রী যত আছিল নগরে, ভরত ডানিলা ডাকিয়া আপন গোচরে। বলিল সবাকারে করি সম্বোধন, রাজটিকা আয়োজন করহ এখন। উনি বেশে রাম তথা আছেন কাননে, তার ফলে রাজটিকা দিবেন সেখানে। শুনি মন্ত্রীগণ তবে চরণে বন্দিল, অশ্ব গজ রথ আদি সাজাতে লাগিল। যথাবিধি সবে চড়ে বাহন উপরে, বশিষ্ঠ সবার বাকে যায় রথ পরে। সঙ্গে সঙ্গে যান তার পত্নী অরুন্ধতী, সঙ্গে চলে কত বিপ্র ধর্মনিষ্ঠ অতি। যত নার নারী ছিল নগর মাঝারে, যান সাজাইয়া সবে চিত্রকূটে চলে। শিবিকা চড়িয়া কেহ করিছে গমন, মনোহর সে শিবিকা কি করে বর্ণন। নগর রক্ষার ভার ভৃত্যগণে দিয়া, সর্বজনে এইরূপ রথে আরোপিয়া। রাম সীতা পাদ পদ্ম করিয়া শরণ, চলেন ভরত সঙ্গে ভাই শত্রুঘ্ন। রাম দর্শনে চলে পুরুষ কামিনী, জলের উদ্দেশ্যে যথা করিও করিনি। সীতারাম মূর্তি ধ্যান করিয়া অন্তরে, ভরত শত্রুঘ্ন দোহে পদব্রজে চলে। ভরতের প্রেম দেখি পুরবাসী গণ, পদব্রজে চলে সবে ত্যাজিয়া বাহন। ভরতের কাছে গিয়া কৌশল্যা মহিষী, ধীরে ধীরে মৃদু ভাষে কহিলা সম্ভাষী, প্রাণের দুলাল বাছা করহ শ্রবণ, রথেতে চড়িয়া এবে করহ গমন। পদব্রজে তুমি যদি চলো এইভাবে, পুরজন সবে কষ্ট হৃদি মাঝে পাবে। তারাও ত্যাগী নিজ নিজের বাহন, পদব্রজে সবে সনে তব সনে করিবে গমন। শোকেতে রয়েছে সবে অতি ক্ষীণ কায়, পদব্রজে গেলে আর কষ্ট পাবে তাই। মাতার এতেক বাক্য করিয়া শ্রবণ, সানুজ ভরত রথে করে আরোহণ। রথে চড়ি দুই ভাই চিত্রকূটে যায়, পশ্চাতে পশ্চাতে যত পরিজন ধায়। প্রথম দিনতে রহে তমসার তীরে, গোমতী তটেতে বাস পরদিন করে। সারাদিন উপবাসে করিয়া যাপন, ফলমূল দুগ্ধ রাত্রে খায় সর্বজন।
অলঙ্কার ভোগ সব ত্যাগী যতনে, সকলে চলিছ এই প্রকার নিয়মে। এইরূপে নিশাভাগ যাপি নদী তীরে, প্রভাতে পশিলা সবে সিংহবের পুরে। সংবাদ পাইয়া তবে নিষাদের পতি, ভাবিয়া চিন্তিয়া হয় অতি মুগ্ধমতি। নিষাদ বিষণ্ণ হইয়া অন্তর মাঝারে, এইরূপ বিবেচনা করে তারপরে ভরত কাননে যায় কিসের কারণ। নিশ্চয় কৌটিল্যপূর্ণ ভরতের মন, কপটতা করিয়ে যাইতেছে বনে, নতুবা কটক কেন এত কেন তার সনে। নিশ্চয় সানুজ রামে করিয়া সংহার, নিষ্কণ্টকে সুখে নিজে লবে লবে রাজ্য ভার। রাজ্যনীতি নাহি জানে করত যখন, ইহাতে হারাবে শুধু নিজের জীবন। সুরাসুর মিলি যদি কভু যুদ্ধ করে, তবু রামে জিনিবারে কেহ নাহি পারে। ভরতের হেন কাজ বিচিত্র তো নয়, বিষের লতায় সুধা ফল নাহি হয়। মনে মনে এইরূপ করিয়া চিন্তন, জ্ঞাতিগণে ডাকি কহে গুহক তখন। পাইল তরণী দাঁড় যাহা কিছু আছে, সকল ডোবায় ফেল সলিলের মাঝে। অবরুদ্ধ করি ঘাট সাবধানে থাক, মরণের ভয় নাহি হৃদি মাঝে রাখ। ভরতের সঙ্গে হবে সম্মুখ সমর, অটল রহিবে সবে হয়ে স্থিরতর। ভরতের নদী পার হইতে নাহি দিবে, তাহাতে জীবন যাই যাইবে যাইবে। এক জাহ্নবীর তীরে সম্মুখ সমর, তাহে হয় ক্ষণস্থায়ী নরকলেবর। তাহাতে রামের কাজ কি বলিব আর, মোরা হই নিচ অতি জাতিতে চণ্ডাল। তাহাতে ভরত হয় শ্রীরামেরও ভাই, মরিলে তাহার হাতে সুরপুরে যাই। প্রভুর কাজের তরে সংগ্রাম করিব, এ চোদ্দ ভুবনের কীর্তি অবশ্য পাইব। জীবন যদ্যপি যায় রামেরও কারণে, মোদক আসিবে দুই হাতে সেই ক্ষণে। যুদ্ধে আসি জয় হয় সুকীর্তি নিশ্চয়, মরিলে নিশ্চয় পাব বৈকুণ্ঠ আলয়। মোদক সমান ইহা হবে দুই করে, ভাবিয়া দেহ সবে আপন অন্তরে। যাবার যাহার হৃদয় নাহি শ্রীরাম ভকতি, সাধুর সমাজ নাহি মানে যে দুর্মতি। বৃথায় ধরায় হয় তাহার জনম, পৃথিবীর ভার মাত্র হয় যেই জন। মাতার যৌবন তোর ছেদন করিতে, কুঠার রূপেতে তার জনম ধরাতে। এরূপে সবারের কহি নিষাদ রাজন, অন্তরে উৎসাহ করে সবার বর্ধন। রামের চরণ পদ্ম স্মরণ করিয়া অন্তরে, স্বর তনু তনু রাধি আনয়ন করে। সবারই কহিল তবে নিষাদের পতি, রণসাজ কর ভাই সবে দুর্গত গতি। ভয় নাহি রাখ কেহ অন্তর মাঝারে, চলো সবে যাই সবে সম্মুখ সমরে। ভালো ভালো বলি সবে সাই দিল তাই, পরস্পর সকলের উৎসাহ বাড়ায়। মহাবীর সেনাগণ গুহকে প্রণমী, ধনুকেতে দিল গুণ তখনই মণি। শ্রীরামের চরণ পদ্ম সরিয়া অন্তরে, তুনির বান্ধিয়া বর্ণ পরিধান করে।
লৌহ টপ শিরে সবে করিল ধারণ, বল্লম কুঠার বর্ষা করিল গ্রহণ। তরবারি ঢাল সব ধরি নিজ করে, লম্ফ দিয়া উঠে যত দ্রুত গগন উপরে। নিজ নিজ সাজে সবে হইল সজ্জিত, গুহরাজে অষ্ট অঙ্গে প্রণমে ত্বরিত। তখন সম্ভাষী সব নিষাদের পতি, মিষ্ট ভাষে হাস্যমুখে কহিল ভারতী, শুনো শুনো ভাই সব করহ শ্রবণ, কপটতা কেহ যেন না কর কখনো। শুনি সেনাগণ সবে এক বাক্যে কয়, অধীর না হয় তুমি ওহে মহোদয়। তোমার প্রতাপে আর রামের প্রভাবে, অশ্বহীন সৈন্যহীন হবে শত্রু এবে। দেহেতে মোদের রবে যাবত পরাণ, পিছু না হটিব মোরা জানিবে ধীমান। বিপক্ষের মুন্ডে আর কবন্ধে মোরা, দেখিবে চাইব শীঘ্র এই বসুন্ধরা। শুনিয়া নিষাদপতি আনন্দে মগন, বলিল বাজাও ঢোল ওহে সৈন্যগণ। যুদ্ধের ঘোষণা এবে করহ তরায়, বলিতে বলিতে রামামে হাঁচি শোনা যায়। মঙ্গল লক্ষণ ইহা একজন বলে, আর এক চিহ্ন বিজ্ঞ বিচারি অন্তরে। কহিল শুনহ সবে আমার বচন, ভরত নিকট বটে হইবে মিলন। ভারত সহিত হটে হইবে মিলন, কিন্তু নাহি যুদ্ধ হবে জানিবে সকলে। ভরত রামের এবে ফিরাইতে চলে। একথা শুনিয়া কহে নিষাদের পতি, ভালো কথা বলিয়াছ বিজ্ঞ মহামতি। সহসা কিছুই করা সমুচিত নয়, করিলে না ভাবি পরে পরিতাপ হয়। ভরত চরিত্র আগে বুঝি না অন্তরে, যুদ্ধ করি যদি নাহি শুভ হবে পরে। তখন সকলে মিলি ঘাট রক্ষা কর, বৃত্তান্ত জানিব আমি মিলিয়া সত্তর। মিত্র কিংবা শত্রু কিংবা উদাসীন হয়, বুঝিয়া করিব কাজ যাহা মনে লয়। স্বভাব হেরিলে প্রেম বুঝিতে পারিব, লুকাতে না পারে কভু কেহ শত্রু ভাব। এই কথা বলি তবে নিষাদ রাজন, নানাবিধ উপহার করে আয়োজন। মৃগ পক্ষী ফলমূল কন্দ আদি করি, বোয়াল প্রভৃতি মাছ আনে সারি সারি। বাহকেরা সব দ্রব্য আনে ভারে ভারে, নিষাদ লইয়া চলে ভরত গোচরে। চারিদিকে সুমঙ্গল চিহ্ন দৃষ্ট হয়, ক্রমে ক্রমে উপনীত যত ব্যাধচয়। দূরে থাকি আপনার নাম উচ্চারিয়া, দণ্ডবত নতি করে গুহক যাইয়া। প্রথমে বশিষ্ঠে গুহ করিল প্রণাম, রাম প্রিয় জানি ঋষি আসি করে দান, অর্থাৎ আশীর্বাদ। ভরতে বশিষ্ঠ সবাই বিয় বেচিয়া বিবরিয়া বলে, ভরত শুনিয়া তাহা আনন্দে উথলে। শ্রীরামের প্রিয় সখা ভরত জানিয়া, রথ হইতে দ্রুতগতি আনিল শিলা নামিয়া। গুহক নিজের গাতি গ্রাম আর নাম উচ্চারিয়া ভরতেরে করিল প্রণাম। সাষ্টাঙ্গে প্রণত গুহি পরিদর্শন করিয়া ভরত করে বক্ষেতে ধারণ। উথলে উঠিল হৃদে প্রেমের সাগর, মহাপ্রেম ভরে দোহে মিলে পরস্পর। কেহ প্রেম দেখি সবে প্রশংসা করিল, ধন্য ধন্য।
স্রব চারিদিকেতে উঠিল। দেবগণ প্রশংসিয়া শূন্যের উপরে ঘন ঘন পুষ্প বৃষ্টি করে হর্ষ ভরে। যাহারে অদৃশ্য বলি বেদ নিন্দা করে, অধম বলি আলোকে অবজ্ঞায় হেরে। যার ছায়া পরশিলে লোকে মরে স্নান, তার বক্ষে ধরি সুখী ভরত ধীমান। প্রেম জলে ভাসে তার যুগল লোচন, পুলক কণ্টক হয় শরীরে উদ্গম। রাম রাম শব্দ যেই করে উচ্চারণ, রাজার নিকটে পাপ না আসে কখনো। সেই রাম বক্ষে ধরি নিষাদপতিরে, সবংশে করিলা পুত এ ভব সংসারে। কর্মনাশা জল যদি পড়ে জাহ্নবীতে, কে তারে বা না ধরে বল আপন শিরেতে। মোরা নাম জপ করি রত্নাকর মুনি, ব্রহ্মের সমান হইল বিদিত অবনী। কিরাত শবর মুচি কোল বা জবন, সুপবিত্র হয় রাম করি উচ্চারণ। যুগ যুগে এই রূপ হতেছে সংসারে, কার নাহি দয়া বল রঘুমণি করে। রামের মহিমা দান করে দেবগণ, অযোধ্যাবাসীরে সবে সানন্দে গগন। শুন গুহ সমনে প্রেম ভরে ভরত মিলিল, পরস্পর কুশলাদি জিজ্ঞাসা করিল। ভরতের স্নেহ আর শীলতা দেখিয়া গুহক নিজের দেহ গেলেন ভুলিয়া। মনেতে প্রেমের বুদ্ধি হইল ক্রমেতে, আশঙ্কজ আনন্দ হল জনমিল চিতে। এক দৃষ্ট ভরতের করে দর্শন, ধৈর্য ধরি বারবার বন্দিলা চরণ। প্রেমেতে বিনয় করি করপুটে কয়, দেখিনু মঙ্গল মোর চরণ দয়। তোমারে হিরিয়া মম সকলি কুশল, কোটি কুল সনে মোর ঘটিবে মঙ্গল। তোমার বংশের কাজ ভাবিয়া অন্তরে, রামের মাহিমা যত বিচারি সাদরে। রাম পাদ পদ্ম নাহি ভজে যেই জন, বিধাত্রী বঞ্চিত ভূমে সেই অভাজন। বেদেরও নিন্দিত জাতি যেই জন হয়, কুবুদ্ধি কপটি বলি যার পরিচয়। অতি নিচ হীন বলি বাখানে যাহারে, আপন করিল রাম যাহারে সাদরে। সেই দিন হইতে এই অতিহীন জাতি, বিশ্বের ভুবন হইল হে মহামতি। গুহকের প্রেম আর বিনয় হেরিয়া, শত্রুঘ্ন মিলিল আসি পুলকিত হিয়া। নিষাদ আপন নাম করি উচ্চারণ, কষ্ট অঙ্গে অষ্ট অঙ্গে ভূমিতলে করিল বন্দন। তারপর বাণীগণে করিলা প্রণাম, রানীরা সকলে করে আশিস প্রদান। লক্ষণের তুল্য জ্ঞান করি গুহকেরে, রানীরা আশিস দেয় পুলকেরও ভরে। কহিলেন, বেঁচে থাকো হে মহামতি, লক্ষ সক্ষ বর্ষ সুখে কর অবস্থিতি। এরূপে নিষাদ দেখি পুরো নারীগণ সুখী হয়ে দেখে যেন সম্মুখে লক্ষণ। নারীগণ বলে গুহন্য গুহক জীবন, ভরত সারি বাহু করে আলিঙ্গন। গুহক সৌভাগ্য মনে আপন অন্তরে পুলকিত মনে সবে চলে তারপরে। যেসব কিঙ্কর ছিল ঘটল দুকরি, প্রভুর ইঙ্গিতে সবে চলি যায় ফিরি।
কেহ সরোবর তীরে কেহ যায় ঘরে, কেহ বলে তলে বনে তরুতলে বসে হর্ষ ভরে। শৃঙ্গবেরপুর যবে ভরত হেরিল, প্রেম পরে অঙ্গ তার অবসন্ন হইল। ভরত রাখেন হাত গুহকেরও কাঁধে, অনুরাগ মিলে যেন বিনয়ের সাথে। সৈন্য সঙ্গে এই রূপে ভরত সুমতি, জাহ্নবী দর্শন করি পুলকিত মতি। রামচন্দ্র সেই ঘাটে হইলেন পার, ভরমে ভরত সেই ঘাটে বারবার। মনে হইল যেন রাম মিলিলেন আসি, সে ঘাটে প্রণাম করে যত পুরবাসী। নরনারী সবে হেরি ব্রহ্মময় জল, আনন্দে সকলে যেন হইল বিহ্বল। সুরধানী জলে সবে স্নান করি পরে, বর মাগে কর কুটে একান্ত অন্তরে। রামের চরণে যেন সদা প্রীতি রয়, আর কোন বরে কভু বাসনা না হয়। ভরত গঙ্গারে তবে কহেন তখন, পর পদধূলি হয় সুখের কারণ। সেবকের কামধেনু স্বরূপিণী তুমি, এই বর মাগি আমি জুড়ি দুই পানি। নৈসর্গিক স্নেহ থাকে রাম সীতাপদে, ইহা ভিন্ন আর কিছু ইচ্ছা নাহি চিতে। এত বলি স্নান আদি করি সমাপন, বশিষ্ঠের আজ্ঞা শিরে করিলা তখন ধারণ। তরালেন স্নান দান জননী গণেরে, যথাস্থানে অবস্থিতি করিলেন পরে। যেখানে সেখানে সবে করে অবস্থিতি, শোভাকার তত্তলন ভরত সুমতি। গুরুসেবা করি পরে তাহারও আদেশে, শত্রুঘ্ন সহিত যান কৌশল্যার পাশে। মাতৃগণে সেই স্থানে করিয়া সম্মান, মাতৃসেবা ভার তারে করিয়া প্রদান। নিষাদপতির ডাকি তার হাত ধরি, প্রেমের বিবশ অঙ্গ যান ধীরে ধীরে। কহিলেন সখে মোরে যে স্থান দেখাও, মনদাহ দূর করি নয়ন জোড়াও। শ্রীরাম জানকী আর লক্ষণের সনে, যামিনী যাপন সখে করিলা যেখানে। বলিতে বলিতে জলে ভরিলা নয়ন, বিষাদিত হন শুনি নিষাদ রাজন। ভরতে লইয়া তোরা করিলেন গতি, যেখানে যামিনী যাপে রাম রঘুপতি। শিসংপা তরুর মূল অতি মনোহর, শিসংপা অর্থাৎ শিশু গাছ। বিশ্রাম করিলা যথা রাম রঘুবর, ভরত তথা গিয়া ভক্তি সহকারে অষ্টঙ্গে প্রণিপাত করিলেন পরে। দেখিয়া কুশের শয্যা অতি মনোরম, প্রদক্ষিণ করি তাহা করেন বন্দন। পদরেখা তুলি ধুলি তুলি নয়নে লাগায়, অন্তরে বাড়িল প্রীতি বলা নাহি যায়। জনকীর বস্ত্রাঞ্চল হইতে তথায় পড়েছিল স্বর্ণকণা হিরিবারে পায়। দুই চারি কণা তুলি পরম আদরে, সীতা জ্ঞানে ধরিলেন আপনার শিরে। বিষাদে আকুল হয় ভরত অন্তর, অশ্রুজলে পরিপূর্ণ নয়ন যুগল মিত্রবরে কষ্টমিষ্ট ভাষে কহেন তখন, স্বর্ণকণা হেরো এই নিষাদ রাজন। অযোধ্যাবাসীরা যথা স্নানা ভাব ধরে, মুনিকণা কান্তি ক্ষীণ হীন দেখো যে প্রকারে। সীতার বিরহে যেন কান্তিহীন হয়, বিষম বিদা ব্যাদে মোর ফাটিছে হৃদয়। তুলনা নাহিক যার সংসার মাঝার, এহেন জনক হয় জনক যাহার। সূর্যকুল রবি হন যাহার শ্বশুর, যাহার প্রশংসা করে যত সুর আসুর। প্রাণিপাতি হন যার দয়াময় রাম, কুশশয্যা সীতার শয়নের স্থান। আজ এই পর্যন্তই। আগামী পর্বে অযোধ্যাকাণ্ডের একাদশ পর্ব শুনবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মানে নমঃ।